বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এমন জুলাই আর কোনো বছর আসে নাই।
আমাদের এই আন্দোলন একটি আন্দোলন, সেই আন্দোলন হচ্ছে আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বাস করে এবং যত ন্যায় নীতি প্রতিষ্ঠা করার এই আন্দোলনের এখন রূপ নিয়েছে।
বঙ্গবন্ধু চেতনা নিয়েই আমি বিশ্বাস করি, শিক্ষকতা করি, আমি পছন্দ করি।
আমরা চাইছি ওদের আন্দোলন সফল হোক, আমরা এটা চাই।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এমন জুলাই আর কোনো বছর আসে নাই। এই জুলাই শেষ হয় নাই, এই জুলাই চলবে যতদিন না পর্যন্ত আমরা আমাদের অধিকার পাচ্ছি। আমার লাস্ট কথা, আমরা এখানে মরতে আসছি, আমরা হয় মরবো আর না হয় মারবো। এমনি এমনি আমরা রাজপথ থেকে যাব না, আমরা কেউ ভয় পাই না। আপনারা যদি মনে করে থাকেন আমরা গুলিকে ভয় পেয়ে বাসায় ফিরে যাবো, তাহলে আপনারা অনেক বড় ভুল করবেন।
আমরা অন্য কোনো বিনিময়ে এই দেশ পাইনি। আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ছিল, আমি আবারও বলছি, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ছিল মানবিক সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার। তার ন্যূনতম ছিটেফোঁটা এই বাংলাদেশে হয়নি। আমাদের এই আন্দোলন একটি আন্দোলন, সেই আন্দোলন হচ্ছে আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বাস করে এবং যত ন্যায় নীতি প্রতিষ্ঠা করার এই আন্দোলনের এখন রূপ নিয়েছে। এই ফ্যাসিবাদ কর্তৃত্ববাদী সরকারের যে পর্যন্ত পতন না হবে, আমরা কোনো ছাত্র সমাজ বাসায় ফিরব না।
বঙ্গবন্ধু চেতনা নিয়েই আমি বিশ্বাস করি, শিক্ষকতা করি, আমি পছন্দ করি। বাট সরকার আসলে এই জায়গাটায় তার নিজের ভুলের কারণেই হয়েছে, কেননা সে এটা প্রথমে ছাত্রদের এই দফাগুলা মানলেই হতো। এটা তো একটা জেনুইন একটা কথা। দেখেন আজকে আমরা কত বছর যাবৎ শুনি না আমার আশেপাশে, দেখেন আমি প্রায় 50 ঊর্ধ্ব বয়স, কিন্তু আমি শুনি না আমার আশেপাশে কেউ সরকারি চাকরি পেয়েছে। এটা কেন হবে? এই যে বাচ্চাগুলো আজকে রাজপথে পড়াশোনা ছেড়ে এখানে করতেছে এবং আপনি যে এগুলা অন্যায় অবিচার করতেছেন, মারামারি, এগুলো বন্ধ করে ছাত্রদের সাথে আলোচনা করেন, ওদের দফাগুলো 9 দফা বা যেটাই হোক, আপনি কিভাবে এটাকে সমাধান করবেন আপনি সেটা ওদের সাথে সমন্বয় করে আপনি সমাধান করেন। আমরা অচিরেই আমরা স্বাভাবিক পরিবেশে ফিরে যেতে চাই। আমাদের বাচ্চারা চাই যে আবার পড়াশোনা করুক এবং সরকার যেন এটা মেনে নেয়।
আমরা চাইছি ওদের আন্দোলন সফল হোক, আমরা এটা চাই। এই সরকারকে এত খুন করলো, এটাকে খুনই বলা চলে, ঠান্ডা মাথায় খুন করা চলে। স্টুডেন্টরা নামছে, সামান্য একটা আন্দোলন ছিল ওদের, এটা এমন কিছু ছিল না। উনি নিজেই বলে দিতে পারতেন যে এটা হয়ে গেল। পরে উনি টাল বাহানা করে করে আদালতের মাধ্যমে এটা শেষ পর্যন্ত দিল, কিন্তু কতগুলো প্রাণ নষ্ট করলো।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।